দেখুন, রেলমন্ত্রীর সাথে কথা বলাটাও আমার কাছে অত্যন্ত আনন্দের। আমি এসেছিলাম একটি সেমিনারে যোগ দিতে। আমি ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম, দিয়েছে। মূলত আমার বিষয় ছিল উত্তরবঙ্গের রেল উন্নয়ন নিয়ে। সেক্ষেত্রে প্রথম যেটা আমি ওনার কাছে অনুরোধ করেছি, আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, as a whole Darjeeling এবং উত্তর দিনাজপুর, তার জন্য একটা নৈশকালীন ট্রেন, অর্থাৎ রাত্রি 10টা 10:30টার দিকে এনজেপি স্টেশন থেকে এই ট্রেনটি আমি চেয়েছি। কারণ প্রায় 1-1.5 কোটি পপুলেশন রাত্রে কোনো সুবিধে কলকাতায় যাবার থাকে না, আর বাসের ভাড়া প্রচুর, মানুষ সেটা অ্যাফোর্ড করতে পারে না। উনি সহমত পোষণ করেছেন, এই ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। দ্বিতীয়, আমি যেটা ওনার কাছে অনুরোধ করেছি যে এনজিপিকে সামনে রেখে একটি ডিভিশন আমাদের এনএফ রেলওয়ে করা হোক। যেহেতু এনজিপি হচ্ছে সব থেকে রেলের, এনএফ রেলওয়ে ডিভিশনের সব থেকে রিসোর্স বা revenue collection generate করে, ফলে এই প্রস্তাবটা ওনার কাছে দিয়েছে। উনি প্রস্তাবটি গুরুত্বপূর্ণ বলেছেন এবং এটা কিভাবে করতে হবে সেটা ভাবনা চিন্তা করেছেন। আমাদের কুচবিহার থেকে আবার ওই একই কথা বলতে হয়, জেলাগুলো সাউথ ইন্ডিয়ার একটা ট্রেন আমি ওনার কাছে দাবি জানিয়েছি। সেটা যেহেতু পেশেন্ট ফ্লো এত, এবং আমি একজন জনপ্রতিনিধি হিসাবে প্রতিনিয়ত আমার কাছে এই কোটার জন্য আসেন যে পেশেন্টের পাশে দাঁড়ানো, সেটা আমি বলেছি একটা ট্রেন যদি দিয়ে দেওয়া হয়, আমার মনে হয় না যাত্রীর অভাব হবে। ফলে সেই ব্যাপারটা ওনাকে দেখবার অনুরোধ করেছি। আমার কনস্টিটিউয়েন্সি এবং আশেপাশে প্রচুর মানুষ আছেন যারা বিহার এবং ঝাড়খণ্ড এসব জায়গা থেকে আসেন। ফলে সেই ক্ষেত্রে একটা বিহারগামী ট্রেন এবং বন্দে ভারতের স্লিপার কোচ, এই বিষয়গুলো আমি বলেছি। আর এর সাথে সাথে পরবর্তী পদক্ষেপ হিসাবে আমাদের মেট্রো এবং মনোরেলের কথা এবং তার সাথে খেলো ইন্ডিয়ার একটা সেন্টার আমি করবার কথা বলেছি। শিলিগুড়ি জংশনে রেলের একটা স্টেডিয়াম আছে এবং আমাদের শহরের মধ্যে দিয়ে যাওয়া যে ট্রেন লাইনটি আছে সেটাকে শহরের বাইরে দিয়ে নিয়ে যাওয়া যায় কিনা তার একটা প্রস্তাব দিয়েছি। এবং সর্বশেষে শিলিগুড়ি টাউন স্টেশন সবাই চান আমাদের, যেটা হেরিটেজ স্টেশন হিসেবে ঘোষণা করা হোক। এর আগেও আমি জানিয়েছি, আজকেও ওনাকে আবেদন করেছি। আমি অত্যন্ত খুশি যে উনি অত্যন্ত ইতিবাচক মনোভাব নিয়ে প্রস্তাবগুলো শুনেছেন, অনেকক্ষণ সময় দিয়েছেন। হোপফুলি আমরা উত্তরবঙ্গের জন্য আমাদের মাননীয় রেলমন্ত্রীর কাছ থেকে এবছরের রেল বাজেটে ভালো কিছু পেতে পারি এবং আমি আশা রাখি মাননীয় নরেন্দ্র মোদীর নির্দেশ অনুযায়ী তার নির্দেশক্রমে আমরা এবারে রেল বাজেটে উত্তরবঙ্গ ভালো কিছু পেতে পারি।